ডার্ক ম্যাটার বিজ্ঞানীদের দৃষ্টিতে এক অদৃশ্য পদার্থ যা আছে কিন্তু দেখা যায় না, আর জিন ইসলামিক দৃষ্টিভঙ্গিতে এক অদৃশ্য সৃষ্টি যাদের অস্তিত্ব রয়েছে কিন্তু আমরা দেখতে পাই না। তাহলে প্রশ্ন হলো, বিজ্ঞান ও কোরআন কি একই অদৃশ্য জগতের আলাদা ভাষায় বর্ণনা দিচ্ছে? বিজ্ঞানীরা বলছেন, আমরা যেসব বস্তু দেখি তা আসলে মহাবিশ্বর মাত্র 5%, বাকি 95% অদৃশ্য, যাকে তারা বলে ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি। এটা দেখা যায় না, কিন্তু গ্যালাক্সির গতিবিধি বোঝার সময় তারা বুঝে যে কিছু একটা আছে, একটা অদৃশ্য শক্তি। প্রশ্ন হলো, যদি আমরা দেখতে না পাই, স্পর্শ করতে না পারি, তাও বিজ্ঞান সেটাকে সত্য বলে মেনে নেয়। ইসলামে বলা হয়েছে, আল্লাহ মানুষকে মাটি থেকে এবং জিনদেরকে আগুন থেকে সৃষ্টি করেছে। তারা আমাদের মতোই চেতনা সম্পন্ন, তবে আমরা তাদের দেখতে পারি না। মানে সূরা আরাফের 27 নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই সেও তার দল তোমাদের এমনভাবে দেখে যেভাবে তোমরা তাদের দেখতে পাও না। অর্থাৎ জিন হচ্ছে এক ইনভিজিবল এন্টিটি, একেবারে ডার্ক ম্যাটারের মতোই আমাদের চোখে অদৃশ্য। ডার্ক ম্যাটার ও জিন দুটো ধারণাই অদৃশ্য জগৎকে বোঝায়, কিন্তু পার্থক্য হলো ডার্ক ম্যাটার চেতনাহীন শক্তি আর জিন চেতনাসম্পন্ন জীব। কিন্তু একদিকে যখন বিজ্ঞান ও অদৃশ্য শক্তিকে মেনে নিচ্ছে, তখন আমাদের মনে প্রশ্ন জাগে, বিজ্ঞান কি ধীরে ধীরে সেই অদৃশ্য জগতের দিকে এগুচ্ছে যেটা ধর্ম হাজার বছর আগেই বলেছে, নাকি দুটো একেবারেই আলাদা বিষয়, কেবল মিলটা কাকতালীয়? আপনার মতে কি বিজ্ঞান একদিন জিনদের মতো অদৃশ্য জীবদের অস্তিত্ব খুঁজে পাবে? কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।